সম্প্রতি রংপুর জেলার পীরগাছা, মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলায় অ্যানথ্রাক্স রোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এই রোগে আক্রান্ত হয়ে 2 শতাধিক গরু মারা গেছে এবং অর্ধ শতাধিক মানুষের শরীরে উপসর্গ দেখা দিয়েছে। জুলাই ও সেপ্টেম্বর মাসে পীরগাছায় অ্যানথ্রাক্স উপসর্গ নিয়ে দুজন মারা গেছেন। অ্যানথ্রাক্স নিয়ে শুরু হয়েছে শঙ্কা। দেশে অ্যানথ্রাক্স আক্রান্তের ঘটনা নতুন নয়, আগেও বিভিন্ন সময় অ্যানথ্রাক্স ছড়িয়েছে। এই রোগ শুধু বাংলাদেশের সমস্যা না, আফ্রিকা ও এশিয়ার কিছু দেশেও এ রোগের বিস্তার আছে। বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত না হয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিতে, অসুস্থ গবাদি পশু জবাই, মাংস সংগ্রহ ও বিক্রি না করতে বলেছেন তারা। অ্যানথ্রাক্স রোগ ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামে খুব শক্তিশালী একটি ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়। আক্রান্ত পশুর মাংস খেলে মানুষ আক্রান্ত হতে পারে। মানুষের শরীরে অ্যানথ্রাক্স আক্রমণ করলে ত্বকে কালো ঘা এবং ফোলাভাব সৃষ্টি হয়, জ্বর হতে পারে। অ্যানথ্রাক্স একটি গুরুতর রোগ হলেও এটি চিকিৎসাযোগ্য। অ্যানথ্রাক্সের মূল চিকিৎসা হলো অ্যান্টিবায়োটিক। কিছু রোগীর ক্ষেত্রে অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়া শরীর থেকে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেলেও রোগের কারণে দেখা দিতে পারে গুরুতর জটিলতা। অ্যানথ্রাক্সের ভ্যাকসিন বা টিকা রয়েছে, তবে এটি সবার জন্য সহজলভ্য নয়। যদি কারো অ্যানথ্রাক্সের লক্ষণ দেখা যায়, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নেওয়া উচিত। যদি প্রাণীর মধ্যে অ্যানথ্রাক্স দেখা দেয়, তবে প্রাণী চিকিৎসকের সাহায্য নিতে হবে। সুজন মিয়া, আজকের টাইমস।